নমস্কার, আমি মানব কুমার সরকার। আমার স্বরচিত কবিতা, এটা লেখা হয়েছিল নাইনটিন নাইনটি ইন মে, মানে নব্বইয়ের মে মাসে। কবিতার নাম শুয়োরের বাচ্চাদের জন্য। একটা খোঁয়ার বানাতে চাই। শুয়োরের বাচ্চাদের দাপাদাপিতে ক্রমশ বিষিয়ে উঠছে সমাজের শান্তি এবং ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে সম্পর্কের দৃঢ় বাতাবরণ। ব্যক্তিগত স্বার্থের তাগিদে যারা নাকের ডগায় নোংরা ছিটিয়ে দুর্গন্ধ মিশিয়ে দিচ্ছে বাতাসে, তাদের জন্যই একটা খোঁয়ার বানাতে চাই আমি। শুয়োরের বাচ্চারা লেজ পাকিয়ে ঘুরে বেড়ায়, টিকিধারী পণ্ডিতের মতো এদিক ওদিক মন্ত্রণা দেয়, লোভের বশে আবার কারো উঠোন চষে বাসভূমিতে ঘুঘু চড়ায়। তপ্ত লোহার রডের ছ্যাঁকায় তাই অকালে যন্ত্রণাতেই ঘৃণ্য জীবন শেষ হয়ে যায়। তবুও দয়ায় গান্ধীবাদে নির্বোধের জন্যই দুঃখে আকুল পরাণ কাঁদে। তাই শুয়োরের বাচ্চাদের জন্যে একটা খোঁয়ার বানাতে চাই। আমার পরের কবিতা নরক ছোঁয়া, এটাও লেখা হয়েছিল মে মাসে, তবে সালটা হচ্ছে দু হাজার সাত, টু থাউজেন্ড সেভেন। ঘেন্নায় সারাদিন ভন ভন করছে মাছি, আমি যে বেঁচে আছি হলফ করে বলা যায় না তাও। অসময় শরীরের টানে সাজানো জীবন ছিঁড়ে ফুঁসে ওঠে আদিম অহংকার। হাজার নিয়ন জলে বেকসুর স্বাদের বাগানে নরক ছোঁয়া দুর্গন্ধময় দেহ এখনও র্যাম্প্যাডে হাঁটে, কিন্তু অবিনাশ, এভাবে বাঁচার কোনো অর্থ নেই। নমস্কার।